হলিউডের ভাইব পাইছি এই প্রথম।
10-এ 100।
সাকিব ভাই আবেগ।
ঈদুল আজহার প্রথম দিন থেকেই বহুল প্রতীক্ষিত সিনেমা তান্ডব নিয়ে দর্শকদের উচ্ছ্বাস এখন তুঙ্গে।
সে সবসময় সুপারস্টার, তাকে এইভাবেই ভালো লাগে।
তান্ডব তান্ডব ভাইয়া ব্লকবাস্টার ছিল, মাইন্ড ব্লোয়িং।
সিনেমা হলে উপচে পড়া ভিড়, সোশ্যাল মিডিয়ায় প্রশংসার বন্যা। তান্ডব এক কথায় বলা যায় বাংলা সিনেমা ঘরানার এক সাহসী ও পরিণত সংযোজন। পরিচালক রায়হান রাফি তার স্টাইল ও গল্প বলার শক্তি দিয়ে এবারও প্রমাণ করলেন কেন তার নাম মানেই দর্শকদের জন্য একটা হিট ও ভাবনার খোরাক জাগানো সিনেমা। সিনেমার বিষয়বস্তু বাস্তব ও সাহসী। রাষ্ট্রের ক্ষমতার অপব্যবহার, গুমের কালো অধ্যায়, টাকার রাজনীতি সব মিলিয়ে একটি রাজনৈতিক থ্রিলারের গঠন যেন বিদেশি সিনেমাকে মনে করিয়ে দেয়। প্রথমার্ধ কিছুটা ধীর হলেও দ্বিতীয়ার্ধে যখন গল্প মোড় নেয় তখন একের পর এক টুইস্ট অ্যান্ড টার্নে দর্শক থমকে যায়। কাস্টিং দারুণ শক্তিশালী। শাকিব খানের পাশাপাশি রয়েছেন জয়া আহসান, সাবিলা নূর এবং আরও অভিনয় নজর কেড়েছেন শহীদুজ্জামান সেলিম, ডক্টর এজাজ, সুমন আনোয়ার ও আফজাল হোসেন। বিশেষ করে ক্যামিও চরিত্রে আফরান নিশো এবং সিয়াম আহমেদের অভিনয়ে বুঁদ হচ্ছেন দর্শক। বাকিরাও প্রত্যেকেই নিজ নিজ চরিত্রে বাস্তবতা ও গা ছমছমে আবহ এনে দিয়েছেন। অ্যাকশন, গান, রোমান্স, ক্লাইম্যাক্স, বাণিজ্যিক সিনেমার সব উপাদানই এই ছবিতে ছিল। গানগুলো শুধু আবহ সৃষ্টি করেনি, বরং গল্পের গতির সাথে তাল মিলিয়ে গিয়েছে। সবচেয়ে প্রশংসনীয় ছিল শেষ 10 মিনিট, যা একেবারে দর্শকদের চেপে ধরে। একরাশ আবেগ, ক্ষোভ আর ন্যায়ের বিস্ফোরণ যেন আসল তাণ্ডব সৃষ্টি করে। বাংলা সিনেমায় এমন টুইস্ট ঘন রিচ প্রোডাকশন এবং বাস্তবধর্মী থ্রিলার খুবই বিরল। রায়হান রাফি এর আগের ছবিগুলোর মতো এখানেও এক কথায় হিট দিয়েছেন।
আপনি সিনেমা দেখার পর শিল্পী আপনি নিজে আমাকে ফোন করবেন, আমি বিশ্বাস করি, বলবেন রাফি ভাই আসলে এটা দেশীয় সিনেমা।
তান্ডব শুধু একটি সিনেমাই নয়, এটি একটি শক্তিশালী বার্তা। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।